যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল বুধবার বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, মিশরে সম্পন্ন হওয়া গাজার জিম্মি মুক্তি বিনিময়ে যুদ্ধবিরতি চুক্তির দিনটি বিশ্বের জন্য এক মহান দিন। রয়টার্সের সঙ্গে এক সংক্ষিপ্ত টেলিফোন সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প বলেন, এ বিষয়ে পুরো বিশ্ব এক হয়েছে, ইসরায়েল সহ সব দেশ একসঙ্গে এসেছে, আজকের দিনটি অসাধারণ। ট্রাম্প আরও বলেন, এটা বিশ্বের জন্য এক মহান দিন, এটা সবার জন্য এক দারুণ ও আনন্দের দিন। এদিকে আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজার যুদ্ধ বন্ধ করা ও জিম্মি মুক্তি নিয়ে সম্প্রতি প্রেসিডেন্ট ট্রাম্প যে ২০ দফা পরিকল্পনা ঘোষণা করেছেন, সেটির প্রথম পর্যায়ের বাস্তবায়নে একমত হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েল। এ বিষয়ে গতকাল নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প লেখেন, আমি অত্যন্ত গর্বের সঙ্গে ঘোষণা করছি যে ইসরায়েল ও হামাস উভয়ই আমাদের শান্তি পরিকল্পনার প্রথম পর্যায়ের বাস্তবায়নে রাজি হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট আরও লেখেন, খুব শীঘ্রই সব জিম্মিকে মুক্তি দেওয়া হবে, সেই সঙ্গে ইসরায়েল নিজেদের সেনাদের নির্ধারণ করা একটি সীমানায় সরিয়ে আনবে। এ ঘোষণার কয়েক ঘন্টা আগে ট্রাম্প সাংবাদিকদের জানিয়েছিলেন, মিশরে হামাস ও ইসরায়েলের মধ্যে চলা যুদ্ধবিরতি আলোচনা আলোচকেরা একটি চূড়ান্ত চুক্তির খুব কাছাকাছি পৌঁছেছেন। চুক্তি হলে সেটার ঘোষণা দেওয়ার জন্য তিনি মিশরে যাবেন। যুদ্ধবিরতি পরিচালনা নিয়ে দুই পক্ষ সম্মত হওয়ার পর ট্রাম্পের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আজ বৃহস্পতিবার ইসরায়েলি মন্ত্রিসভা এ পরিকল্পনার অনুমোদন দিতে পারে।